সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারী অস্ত্রশস্ত্র ও সেনা মোতায়েন শিলিগুড়ি চিকেন্স নেকে। ওয়াকফ বিল পাশে প্রতিবাদ, সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধে নেমেছে ভারত, বিবৃতি হেফাজত ইসলামের। নামাজের সময় কথা বলা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। সালথায় আওয়ামিলিগ বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত বারো। একটি দল চাঁদাবাজি করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছে, মন্তব্য রিফাত রশিদের। চট্টগ্রামে বিএনপির নেতার মায়ের জানাজা শেষে দুই পক্ষের সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারী অস্ত্রশস্ত্র ও সেনা মোতায়েন শিলিগুড়ি চিকেন্স নেকে। ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে সংযুক্তকারী একমাত্র প্রবেশ পথ শিলিগুড়ি করিডোর। এর সঙ্গে উত্তরে নেপাল, পূর্বে bangladesh ও ভুটান এবং উত্তরে চীন সীমান্ত। আর এই ভূখণ্ডকে চিকেন্স নেক নামে পরিচিত। সম্প্রতি bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস bangladesh কে ভারতের এই অঞ্চলের সাতটি রাজ্যের সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেন। আর এর পরপরই চিকেন্স নেক অঞ্চলে ব্যাপক ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করা হয়েছে। সম্প্রতি ভারতীয় সেনাপ্রধানের দেওয়া এক বিবৃতিতে বলেছেন, চিকেন্স নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল, যেখান থেকে পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলে সৈন্যদের যে কোনো ধরনের হুমকির মুখে দ্রুত মোতায়েন করা সম্ভব। ভারতীয় মিডিয়া বরাতে জানা যায়, ভারতীয় সশস্ত্র বাহিনী এই অঞ্চলে নিরাপত্তা বাড়ানোর জন্য বিস্তৃত পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বিমান বাহিনী হাসিমারা বিমান ঘাঁটিতে মিগ বিমানের পাশাপাশি রাফাল যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রন মোতায়েন করেছে। সম্ভাব্য হুমকি প্রতিরোধে করিডোরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে। এছাড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। আকাশপথে যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখতে ভারত এই অঞ্চলে এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। এর বাইরে অতিরিক্ত সুরক্ষার জন্য এমআরএসএএম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এছাড়া এই অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে থাকা ত্রিশক্তি কর্পসের সদর দপ্তর করিডোরের কাছে শুকনায় অবস্থিত। এই কর্পস অত্যাধুনিক অস্ত্রশস্ত্র যেমন রাফালে যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দিনের সফরে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডে গেছেন। এই পরিস্থিতিতে নয়াদিল্লি এই অঞ্চলের কৌশলগত উন্নয়নের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। ধারণা করা হচ্ছে, আজ শুক্রবার স্থানীয় সময় বিকেলে ব্যাংককে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হতে পারে। যদি এই দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়, তবে গত বছরের আগস্টে ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর এই প্রথম মোদির সঙ্গে তার সরাসরি সাক্ষাৎ হবে।
ওয়াকফ বিল পাশে প্রতিবাদ, সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধে নেমেছে ভারত, বিবৃতি হেফাজত ইসলামের। ভারতের লোকসভায় বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশের তীব্র প্রতিবাদ জানিয়ে আজ সংবাদ মাধ্যমে এক বিবৃতি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। বিবৃতিতে তারা বলেন, ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার সংখ্যালঘু মুসলিমদের টার্গেট করে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। তারই ধারাবাহিকতায় এবার চরম বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশ করে ভারতীয় মুসলমানদের ওয়াকফকৃত ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানাগুলো রাষ্ট্রীয়ভাবে দখলের পথ সুগম করেছে। আমরা এমন অবিচারের তীব্র প্রতিবাদ জানাই। নেতৃদ্বয় বলেন, এর আগে মুসলমানদের ধর্মীয় বিধান তিন তালাক নিষিদ্ধ করা হয়েছে, অমুসলিমদের ইসলাম গ্রহণ ঠেকাতে ধর্মান্তর বিরোধী আইনও করা হয়েছে। ভারত থেকে মুসলিমদের বিতাড়িত করার ষড়যন্ত্র স্বরূপ নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করা হয়েছে। এভাবে রাষ্ট্রীয় আইনি পন্থায় সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা ও ধর্ম পালনের অধিকার হরণ করে তাদের বিরুদ্ধে রীতিমতো ধর্মযুদ্ধে নেমেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার। তারা আরো বলেন, সংখ্যালঘু মুসলমানদের জানমালের নিরাপত্তা দিতে চরম ব্যর্থ ভারত, বরং বিভিন্ন অজুহাতে রাষ্ট্রীয় মদদে বুলডোজার দিয়ে মসজিদ ভাঙার ঘটনা এখনও দেশটিতে নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাস্তাঘাটে মুসলিমদের ধরে ধরে প্রায় হেনস্থা করা হয়, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, গরুর গোশত রাখার দায় মুসলিমদের পিটিয়ে মেরে ফেলা হয়। ধীরে ধীরে দক্ষিণ এশিয়ার ইসরায়েল হিসাবে আবির্ভূত হয়েছে ভারত। এছাড়া বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধেও ঘৃণ্য অপপ্রচার ও মিথ্যাচার চালিয়ে যাচ্ছে দেশটির গদি মিডিয়া ও শাসক গোষ্ঠী। হেফাজতের এই নেতারা বলেন, আমাদের অন্তর্বর্তী সরকারকে ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানোর জোর আহ্বান করছি। ভারতকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা বীরের জাতি। বাংলাদেশে কাল্পনিক সংখ্যালঘু নির্যাতনের ভারতীয় প্রোপাগান্ডার বিপরীতে ভারতের সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ অনেক বেশি শক্তিশালী, যা কূটনৈতিকভাবে আমাদের রাষ্ট্রকে অনেক এগিয়ে রাখবে বলে আমরা বিশ্বাস করি। নামাজের সময় কথা বলা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। মাদারীপুরের শিবচরে নামাজের কথা বলা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার দক্ষিণ বহেরতলা ইউপি পাঁচ নং ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের দিন মসজিদের ভিতরে নামাজের সময় কথা বলা নিয়ে দুই কিশোরের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় ওই বিরোধের জের ধরে দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে ইতোমধ্যে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে চারজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ সহ পুলিশের একটি দল পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে।
সালথায় আওয়ামিলিগ বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত বারো। ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরুটিয়া গ্রামে পূর্ব বিরোধের জের ধরে আওয়ামিলিগ বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর সহ এক আওয়ামিলিগ সমর্থকদের বসত ঘরে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় অন্তত বারো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক দফায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। একটি দল চাঁদাবাজি করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছে, মন্তব্য রিফাত রশিদের। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ বলেছেন, একটি রাজনৈতিক দল চাঁদাবাজি করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছে। যাদের নেতৃত্বে দুর্নীতিতে দেশ চ্যাম্পিয়ন হয়েছে তারাই এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লা নগরীতে জাতীয় নাগরিক পার্টির গণসংযোগ এবং লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিফাত রশিদ বলেন, পাঁচই আগস্টের পর ছাত্ররা যখন আস্তে আস্তে মাঠ ছাড়তে শুরু করেছে, তখনই সেই রাজনৈতিক দল এবং তাদের কর্মী সমর্থকরা চাঁদাবাজির উৎসবে মেতে উঠেছে। আমরা কোনো চাঁদাবাজদের দেশের মাটিতে আর মাথাচাড়া দিয়ে উঠতে দেব না। যারা চাঁদাবাজি করতে চায়, বাস স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ডের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে চায়, আমরা তাদের একটা কথা বলে দিতে চাই, আপনারা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছেন, আর শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করে পৃথিবীর ইতিহাসে কেউ টিকে থাকতে পারেনি। তাদের প্রত্যেকের জায়গা হয়েছে মাটির নিচে। আপনারাও শহীদদের সঙ্গে বেইমানি করে এই মাটিতে টিকে থাকতে পারবেন না। চট্টগ্রামে বিএনপি নেতার মায়ের জানাজা শেষে দুই পক্ষের সংঘর্ষ। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সভাপতি এহসান এ খানের মায়ের জানাজা শেষে শোক ব্যানার টানানোকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার সময় উপজেলার বড়ইঠান ইউনিয়নের ডাকপাড়া এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, আজ দুপুরে কর্ণফুলী ডাকপাড়া এলাকায় উপজেলা বিএনপির সাবেক সভাপতি এহসান এ খান মায়ের জানাজা অনুষ্ঠিত হয়। এতে দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন, সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজাম, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া, সদস্য সচিব মোহাম্মদ ওসমান সহ কর্ণফুলী ও আনোয়ারা উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।